স্বাগতম মারমা পাড়ায়, Bandarban এর এক লুকানো রত্নে। এই অনন্য গ্রামটি আমাদের সামনে তুলে ধরে সমৃদ্ধ সাংস্কৃতিক ট্যাপেস্ট্রির এক ঝলক। Bandarban এর এই অঞ্চলের বিশেষত্ব এবং এর ভূমিকা সম্পর্কে জানার জন্য আজকের যাত্রায় আমাদের সঙ্গী হন। মারমা পাড়ার এই আকর্ষণকে তুলে ধরার উদ্দেশ্যে আমরা শুরু করছি আমাদের ভ্রমণ। গ্রামটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, বরং তার সাংস্কৃতিক বৈচিত্র্যেও সমৃদ্ধ। ভ্রমণটি আমাদের নিয়ে যাবে একটি ভিন্ন জগতে, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন গল্প। স্থানীয় সংস্কৃতি এবং ভূগোলের মধ্যে পাব অভূতপূর্ব অভিজ্ঞতা। আসুন আবিষ্কার করি মারমা পাড়ার লুকানো সৌন্দর্য এবং এর গুরুত্ব। এখন আমরা আরও গভীরভাবে প্রবেশ করব এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের মাঝে, যা ভাগাভাগি করবে তাদের প্রাচীন এবং রঙিন ইতিহাস। মারমা পাড়ার ঐতিহ্যবাহী সংস্কৃতির জগতে আপনাকে স্বাগতম। এই সম্প্রদায়ের প্রতিটি অনুষঙ্গই যেন একটি গল্প বলে। দৈনন্দিন জীবনে প্রচলিত রীতিনীতি থেকে উৎসবের জাঁকজমক সবকিছুই এখানে জীবন্ত। প্রতিটি উৎসবের পেছনে লুকিয়ে আছে বহু প্রাচীন কাহিনী। এখানে আমরা দেখি সময়ের আবর্তনে কত সুন্দরভাবে এরা তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। বার্ষিক পার্বণগুলো আনন্দের উপলক্ষই নয়, এগুলো তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধার নিদর্শন। সাংস্কৃতিক আচার অনুষ্ঠানগুলো এখানে নানা রঙে ও রূপে উদযাপিত হয়। মারমা পাড়ার মানুষজন এমনভাবে তাদের সংস্কৃতিকে ধারণ করেছে, যা দেখে সত্যিই অভিভূত হতে হয়। স্থানীয় উৎসবগুলোতে অংশগ্রহণের সুযোগ যেন এক অনন্য অভিজ্ঞতা। প্রতিটি আচার অনুষ্ঠান তাদের পরিচয় ও ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। এইসব অনুষ্ঠানগুলো মারমা পাড়ার মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। এখানে সংস্কৃতির ধারা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। এখন আমরা আমাদের পরবর্তী পর্যায়ে যাত্রা করব, যেখানে মারমা পাড়ার প্রাকৃতিক সৌন্দর্য ও ভৌগোলিক বৈশিষ্ট্য নিয়ে আরও গভীরে আলোকপাত করব। পাহাড়ের কোলে অবস্থিত মারমা পাড়া তার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে প্রতিটি ভ্রমণকারীর হৃদয়কে আকর্ষণ করে। এখানকার ভূপ্রকৃতি যেন এক অপূর্ব ক্যানভাস। সবুজ পাহাড়ের ঢেউ, স্ফটিক স্বচ্ছ নদী আর বিস্তৃত সবুজ ভূমি, এগুলোই এই অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য। প্রকৃতি আর মানব জীবন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে, যেখানে মারমা পাড়ার প্রাকৃতিক দৃশ্য যেন এক জীবন্ত চিত্রকর্ম। পাহাড়ের চূড়া থেকে দেখা যায় সূর্যোদয়ের মনোরম দৃশ্য, যা প্রতিদিন নতুন করে মুগ্ধ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য শুধু দৃশ্যমান নয়, বরং অনুভবেরও বিষয়। বাতাসে মিশে থাকে পাখির গান আর নদীর কলকল ধ্বনি যেন এক সুরেলা সঙ্গীত। এই পরিবেশে ভ্রমণকারীরা খুঁজে পান শান্তি ও প্রশান্তি। মারমা পাড়ার ভূপ্রাকৃতিক বৈচিত্র্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা গভীর এবং অনন্য। এখন আমরা এগিয়ে চলব মারমা পাড়ার জীবনযাত্রার দিকে, যেখানে প্রতিটি দিন শুরু হয় নতুন আশার আলো নিয়ে। মারমা পাড়ায় জীবনযাপন একটি সহজ কিন্তু পরিপূর্ণ অভিজ্ঞতা। প্রতিটি দিন শুরু হয় প্রাত্যহিক কার্যক্রমের মধ্য দিয়ে।
এই রন্ধনপ্রণালী শুধু খাবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মারমা পাড়ার ঐতিহ্য এবং সংস্কৃতির এক প্রতিচ্ছবি। প্রতিটি উপাদান এবং রান্নার পদ্ধতি আমাদের নিয়ে যায় মারমা পাড়ার সাংস্কৃতিক অভিযানে। পরবর্তী অংশে আমরা জানব মারমা পাড়ার শিল্পকলার কথা। মারমা পাড়ার শিল্পকলা ও কারুশিল্প সাংস্কৃতিক পরিচয়ের জীবন্ত প্রতিচ্ছবি। এখানে স্থানীয় শিল্পের ধারা ও ঐতিহ্যবাহী কারুশিল্পের মেলবন্ধন ঘটে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছে। প্রতিটি শিল্পকর্ম এবং কারুশিল্প যেন এক একটি গল্প বলে। স্থানীয়দের নিপুণ হাতে তৈরি হওয়া এই শিল্পকর্মগুলি কেবলমাত্র সৌন্দর্য নয়, এটি তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের গভীরতাকে তুলে ধরে। হাতের কাজ এবং ঐতিহ্যবাহী কৌশলগুলির মাধ্যমে তারা তাদের পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত জ্ঞানের আলোকে নিজেদের পরিচয় খুঁজে পায়। এই শিল্পকলা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে বহন করে চলেছে। আসুন আমরা এই মনোমুগ্ধকর শিল্পকলার আবহে ডুবে যাই এবং পরবর্তী পর্যায়ে কমিউনিটি ও সম্প্রীতির অনন্য দিকগুলো আবিষ্কার করি। মারমা পাড়ার মানুষদের মধ্যে এক অদ্ভুত সংহতি ও সৌহার্দ্য দেখতে পাওয়া যায়। এখানে সবাই একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করে। স্থানীয় শাসন ব্যবস্থায় নেতা ও সাধারণ মানুষের মধ্যে এমন এক সহযোগিতার সম্পর্ক গড়ে উঠেছে, যা সত্যিই প্রশংসনীয়। সম্প্রদায়ের মূল মূল্যবোধ হল একসঙ্গে কাজ করা এবং একে অপরকে সাহায্য করা। তাদের ঐক্যবদ্ধতা এবং পরস্পরের প্রতি বিশ্বাসের কারণে মারমা পাড়া একটি শান্তিপূর্ণ এবং সুসংহত সমাজের উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। এখানে সবাই একসঙ্গে কাজ করে, আনন্দ ভাগাভাগি করে এবং কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ায়। এই সম্প্রদায়ের সদস্যদের মধ্যে যে বন্ধন, তা শুধু তাদের জীবনযাত্রাকেই নয়, বরং তাদের সাংস্কৃতিক পরিচয়কেও সমৃদ্ধ করেছে। চলুন আমরা এই সুন্দর সম্প্রদায়ের জীবনযাত্রার আরও গভীরে যাই। আমাদের এই ভ্রমণ শেষ করার সময় মারমা পাড়া আমাদের একটি অনন্য অনুভূতি দিয়ে যায়। গ্রামের সৌন্দর্য এবং সংস্কৃতি আমাদের মনকে মুগ্ধ করে। এখানকার প্রকৃতি এবং ঐতিহ্য আমাদেরকে নতুন দৃষ্টিকোণ থেকে পৃথিবীকে দেখতে শেখায়। মারমা পাড়ার প্রতিটি কোণায় লুকিয়ে আছে একগুচ্ছ গল্প। তার প্রতিটি হাতের কাজ, প্রতিটি উৎসব এবং প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে আছে এক অসাধারণ ঐতিহ্য। আমরা এখানে যেমন বৈচিত্র্য দেখেছি, তেমনই দেখেছি ঐক্যবদ্ধ মানুষের একটি সমাজ। এই জায়গাটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এটি আমাদের মনে এক গভীর প্রভাব ফেলে। যারা সংস্কৃতি এবং প্রকৃতির প্রতি আগ্রহী, তাদের জন্য মারমা পাড়া একটি অপরিহার্য গন্তব্য। এখানে আসলে আপনার হৃদয় ভরে যাবে এবং আপনি ফিরে যাবেন নতুন অভিজ্ঞতা নিয়ে। তাই যদি আপনার সুযোগ থাকে, তবে আসুন মারমা পাড়ায়। এর সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতি আপনার মনকে জয় করবে। যারা এখানে আসতে পারবেন না, তাদের জন্য রয়েছে জানার এবং শেখার অনেক কিছু। আমাদের এই ভ্রমণের শেষে আমরা আশা করি যে মারমা পাড়ার এই অনন্য জগৎ আপনাকে মুগ্ধ করেছে এবং আপনাকে উদ্বুদ্ধ করেছে এখানে।